শুভ জন্মাষ্টমী সবাইকে। আমাকে একটু বলুন তো, কারা কারা তার গোপালকে আজকে স্কুলে কৃষ্ণ সাজিয়ে পাঠিয়েছেন? আমার দেখুন কি নাজেহাল অবস্থা। জানি না কতটা সফল হতে পারবো, তবে চেষ্টা চালিয়ে যাচ্ছি। ছেলেকে আজকে কৃষ্ণ সাজিয়ে পাঠাতে বলেছে, আর আমার অবস্থা তো সে কি আমি বলে বোঝাতে পারবো না, কারণ এই দুষ্টুকে কৃষ্ণ সাজিয়ে পাঠাতে সে যে করবে সে জানে, কারণ একটু তো স্থির হয়ে দাঁড়াচ্ছে না, শুধু ছটপট ছটপট করেই যাচ্ছে। আর আমার অবস্থা যেন পাগল পাগল অবস্থা, কারণ একটু পরে আমাকেও রেডি হতে হবে। আজকে ওর আমি কোনো কাজে হাত লাগাতে পারছি না। ওর টিফিন তৈরি করা, ওকে খাওয়ানো, ওগুলো ওর ঠাম্মির উপর আমি দায়িত্ব দিয়ে দিয়েছি। আর আমি ওকে ব্রাশ করিয়ে স্নান করিয়ে নিয়ে চলে এসেছি কৃষ্ণ সাজাতে, কারণ সাতটা পঞ্চাশে ওর গাড়ি চলে আসবে, আর ও ঘুম থেকে উঠেছে সাতটা পনেরোতে। ভাবুন তাহলে, এইটুকু সময়ের মধ্যে বাচ্চাকে সাজানো সে কি মুখের কথা? কারণ ও তো স্থির হয়ে দাঁড়াবে না, এদিক ওদিক করবে, তার মাঝখানে আমাকে ওকে সাজিয়ে ফেলতে হবে। তারপরে গলার হার আর হাতের আর কোমরে বেলটা লাগিয়ে দিয়ে ভাবলাম ওকে মাথায় একটু ওড়না দিয়ে ভালো করে একটু পাগড়ি বানিয়ে দেবো, তারপরে আমি মুকুটটা পরাবো। তারপরে ভাবলাম না, সাড়ে বারোটার সময় ছেলে বাড়ি আসবে, এতক্ষণ মাথায় যদি ওড়না বাঁধা থাকে ওর তো মাথা যন্ত্রণা করবে, কারণ বাইরে কেমন ভ্যাবসা গরম পড়েছে। তাই জন্য ওকে আমি খালি মুকুটই পরিয়ে দিলাম, যদি এদিক ওদিক হয় তাহলে ম্যামরা ঠিক করে দেবে। আর ছেলে কদিন আগে নেড়ু হয়েছিল তো, ওই জন্য ওর বড় চুলও হয়নি, ছোটো ছোটো চুল হয়েছে। একটু বড় চুল হলে আরও বেশি ভালো লাগতো। তারপরে আমি এক একটা করে ওকে হার পরিয়ে দিচ্ছি। তারপরে মনে মনে একটা কথা ভাবছি আর নিজেরও ভালো লাগছে। সাধারণত আমরা জানি যে মায়ের সব সাজার জিনিস মেয়ের কাজে লাগে, আজকে আমার সাজার জিনিসগুলো আমার ছেলের কাজে লাগছে, এটা খুব ভালো লাগছে। তারপরে ভাবলাম কপালটা একটু ফাঁকা ফাঁকা লাগছে, কপালে কিছু তিলক একটু টেনে দিই, একটু ভালো লাগবে দেখতে। তারপরে ও তো এতটাই ছটফট করছে যে তিলকটা আমি ঠিকঠাক টানতেই পারছি না। তারপরে ওর ঠাকুমা এসে একটুখানি কাজে হেল্প করে দেওয়ার চেষ্টা করছেন যাতে তাড়াতাড়ি হয়, কারণ গাড়ি আসারও সময় হয়ে গেছে। তারপরে ও নিজেই বলছে, মা কপালে পরিয়ে দেবে না? কপালেও পরিয়ে দিচ্ছি। এদিকে দেখুন খাওয়াও হচ্ছে। এবারে আরও বেশি ভালো লাগছে, কারণ ও নিজেই সাজতে চাইছে, যেটা ও আগের বছর করেনি। অবশ্য আগের বছর একটু ছোটো ছিল তো তার জন্য। আমার না আর একটু ভুল হয়ে গেছে, ওই সাদা সাদা ফোঁটার মাঝখানে যদি একটু লাল লাল ফোঁটা দিতাম তাহলে জিনিসটা আরও সুন্দর লাগতো দেখতে। কিন্তু কী করব, অতটা তখন মাথায় আসেনি, তাড়াতাড়ি করে ছিলাম তো, ওই জন্য তাড়াতাড়ি করে ওকে রেডি করে নেওয়ানো ব্যস্ত ছিলাম।
অনেক কষ্ট করে ছেলেকে কৃষ্ণ সাজানো কমপ্লিট করলাম। তারপরে আমি ওকে ওর মতো করে একটু ছেড়ে দিলাম, কারণ ওর ব্যাগ ট্যাগগুলো গুছিয়ে ছাড়তে যাওয়ার জন্য রওনা দিতে হবে। তারপরে ওকে বাইরে নিয়ে গিয়ে আমাদের হরি মন্দিরের সামনে কয়েকটা ছবি নিলাম। দেখুন তো, এটা হচ্ছে আমার কৃষ্ণের ফাইনাল লুক। কেমন হয়েছে? ভালো হয়েছে তো?